So hello my YouTube family, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি একটু কম ভালো, কেন কি যারা জানো যে অসমের একটা খুব জনপ্রিয় গায়ক আর আমাদের মাঝে নেই, যার জন্য বেশ মনটাও অনেক খারাপ হয়ে আছে। তো সারাদিন কোনো আমি সেরকম কোনো শ্যুট নিইনি, মানে ভিডিও করবো যে ইচ্ছেও যাচ্ছিল না। আর এখানকার প্রত্যেকটা বাড়ি ঘরে ওনার গান বাজছে, তো সেসব শুনে আরও মনটা বেশি খারাপ হয়ে গেছে। আর উনি একটা খুবই ভালো ভালো সিঙ্গার ছিল। তো আমরা আমাদের আসামে অনেকটা বড় গৌরব হারিয়ে ফেলেছি, তো খুবই কষ্টের কথা। তো আর আমরা এরপর গিয়েছিলাম বিকালে 5:30 নাগাদ আমরা গিয়েছিলাম, আমাদের পাশে একটা ফিল্ড আছে। তো আমার আগের ভিডিও যারা দেখেছো, যারা জানো যে ওখানে আমি একবার গিয়েছিলাম, ওনার শো হয়েছিল, স্টেজ শো, তো সেখানে গিয়েছিলাম। যারা দেখেছো আমার ভিডিওগুলো, শর্ট ভিডিওতে আছে, চাইলে তোমরা আবার গিয়ে দেখতে পারো। তো ওনার শোতে গিয়েছিলাম, আমি ফার্স্ট টাইম রাত্রে, এত রাত্রে বাইরে ছিলাম। তো ওনার শো দেখার জন্য প্রায় 1টা 1:30 পর্যন্ত ওনার শো দেখেছিলাম। তো এরকম সিঙ্গারের আমি কখনো শো দেখিনি, ওনারই প্রথম ফার্স্ট দেখেছিলাম, তো অনেক ভালো লেগেছিলো। তো আজকে যখন এই একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, গোটা আসাম বলতে না, গোটা ভারতবর্ষেই বলবো, এটা খুব একটা মানে দুঃখের বিষয় এটা আমাদের জন্য। তো তার জন্য আর ভিডিও করতে পারিনি, কিন্তু প্রত্যেক দিনের যা কাজ আছে সেগুলো তো করতেই হবে। কিন্তু আজকে আর ইচ্ছে গেল না যে প্রত্যেক কটা কাজ তোমাদেরকে ভিডিও শ্যুট করে করে দেখাই, যার জন্য করিনি। মনটা যেহেতু বুঝতেই পারো, মনটা যেহেতু ভালো না, উনিও একটা আমাদের পরিবারের মতনই। তো ওনার ওখানে যাওয়ার পর আমাদের এখানে যেটা শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য একটা অনুষ্ঠান করা হয়েছিল, সেখানে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা গিয়েছিলাম। তো সেটার একটু ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা বুঝবে। আর প্লিজ তোমরা ক্লিপটা পুরো দেখবে, আর সবাই এই ভিডিওটাকে অনেক অনেক ভালোবাসা দিবে। দেখো।
এই গানটাই গাবো কইছিল না, এই গানটাই গাবো কইছিল মায়াবিনী গানটা। ওরে নিও না, ওরে নিও না।
আমাৰ চাউথ গুৱাহাটী ইউনাইটেড স্পৰ্টছ ক্লাবৰ সমূহ সদস্যবৃন্দ, লগতে আমাৰ স্থানীয় বনবাসী বৰপথ আৰু গ্ৰীণ পাৰ্ক অঞ্চলৰ সমূহ ৰাইজ, আপোনালোকে হেৰাই কাললৈ ইতিমধ্যে মঞ্চখন আমাৰ চাউথ গুৱাহাটী ইউনাইটেড স্পৰ্টছ ক্লাবৰ সৌজন্যত আমাৰ বহাগী উৎসৱত শেষ সহায় সহযোগ কৰে, তাৰ বাবে আমি অনুৰোধ জনাইছোঁ। আৰু এতিয়া আমি
দাও দাও দাও, ছাড়ো।